নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেখুন কিছুটা দুধ নিয়ে। এখানে কিন্তু আমার 1 লিটার দুধ আছে, আর এই দুধটা আমি ব্যবহার করছি রেড কাউ। তো আপনারা হয়তো ভাবছেন যে এই দুধ দিয়ে আজকে আমি কি বানাবো, আপনাদের বানিয়ে দেখাবো তো এই পায়েসটা আজকে আমি রান্না করব তিন রকমের মিষ্টি ব্যবহার করে।
আমি আপনাদের পায়েস।
আগে থেকে কিন্তু দুধটা আমার জাল দেওয়া ছিল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর দিচ্ছি একটা তেজপাতা।
এবারে ছিল তো
যেহেতু আগে থেকে জাল দেওয়া ছিল, দুধটা কিন্তু আমার প্রচুর ঘন হয়ে রয়েছে।
দুধটা পাতা
এবারে আমি কি করব, আবারও একটু দুধটাকে প্রথমে ফুটিয়ে নেব।
আর
এদিকে কিন্তু দেখে হয়তো বুঝতেই পারছেন আমাদের কিন্তু দুধটা প্রায় ফুটে উঠেছে।
এবারে
গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দিয়ে এর মধ্যে চালটাকে দিয়ে দেবো।
চাল
আর এখানে আমি চাল ব্যবহার করছি 60 গ্রাম। আর এই 60 গ্রাম চালের মধ্যে করেছি একটু 5-10 মিনিট আগে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম।
আমি কি
ঘি মাখিয়ে রাখলে চালটাতে দেখবেন ফ্লেভারটা সুন্দর হবে, আর আপনাদের যে পায়েস যখন রান্না করবেন পায়েসের স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তার জন্য চেষ্টা করবেন একটু যদি আপনারা মাখিয়ে রাখতে পারেন 5-10 মিনিট আগে চালটাতে, দেখবেন খুব সুন্দর কিন্তু আপনাদের পায়েসটা তৈরি হবে।
ঘি মাখিয়ে
আর গ্যাসের ফ্লেমটাকে কেন বললাম লো করে দেবেন, যদি আপনারা চালটা ছেড়ে দেবেন দেখবেন চালটা সঙ্গে সঙ্গে দলা পাকিয়ে যাবে।
আর হাই ফ্লেমে আর দেখুন
আমি দিয়েছি, আমার চাল কিন্তু একদম দলা পাকাই। দেখুন পায়েসটা কিন্তু আমাদের ফুটে উঠলে আমরা কি করব, ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে পায়েসটাকে আমরা তৈরি করব।
গ্যাসের তো
দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু দুধটা ফুটে উঠেছে। কি করছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এটাকে রান্না করব।
এবারে আমি মিডিয়ামে
মিডিয়ামে দিয়ে রান্না করবো একটাই কারণে, হাই ফ্লেমে দিয়ে যদি পায়েসটাকে রান্না করেন দেখবেন দুধটা আপনাদের শুকিয়ে যাবে, চালটাও কিন্তু হতে দেরি হবে, আর খুব একটা ভালো কিন্তু আপনাদের পায়েসটাও তৈরি হবে।
আপনারা যদি তাড়াতাড়ি আর হবে না তত
যত কম আছে এটাকে রান্না করবেন স্বাদ কিন্তু আপনাদের পায়েসের হবে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে এবারে কি করছি, মিডিয়ামে দিয়ে এটাকে রান্না করব। তাহলে দুধটা দেখবেন আস্তে আস্তে রোমে রোমে হতে হতে দেখবেন ক্ষীরে পরিণত হয়ে যাবে।
চাল
চালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন দুধ যখন ফুটছে আর পাশ থেকে দেখুন কত সর বসেছে।
আছি সুন্দর কিন্তু। এবারে
এই সরগুলোকে আমরা এবারে হালকা হাতে দুধের মধ্যে দিয়ে দেবো।
এইভাবে
রান্না করতে করতে দেখবেন কত সুন্দর কিন্তু আপনাদের একদম ক্ষীরের মতন রান্না হবে।
এটা চাল
এটা কিন্তু মোটামুটি আমার সিদ্ধ হয়ে এসেছে, আর একটু সিদ্ধ হোক, তারপরে এর মধ্যে আমি মিষ্টিটা দেবো। চালটা কিন্তু দেখুন এখানে আমাদের 90% মতন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি সাদা মিছরি, চিনি আর দিচ্ছি কিছুটা বাতাসা।
এবারে
ভালো করে সবকিছু মিক্স করে নেবো। বাতাসাটা দিলে দেখবেন দুধের কালারটা খুব সুন্দর হবে। আর এই তিন রকম যেহেতু আমি এখানে মিষ্টি ব্যবহার করেছি, সে স্বাদটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যাবে।
পায়েস মিষ্টিটাকে একই
মিষ্টিটাকে দিয়েও কিন্তু এবার আমি কি করবো, কিভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে রান্না করে নেবো।
এটাকে
আর কিছুক্ষণ এটা কিন্তু রান্না করলেই আমাদের পায়েস রেডি হয়ে যাবে। আর কালারটা দেখে হয়তো বুঝতেই পারছেন কত সুন্দর কালারটা এসেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু পায়েস একদমই রেডি। আর আমি এই পায়েসটা বানাতে যে পরিমাণে মিষ্টি ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। যেহেতু আমাদের বাড়িতে মিষ্টিটা একটু কম খায়, তো তার জন্য কিন্তু আমি মিষ্টির পরিমাণটা একটু কম করে দিলাম।
পারেন। এবারে
সবশেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। আর পায়েসটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর থেকে আরো কিন্তু পায়েসটা আপনাদের গাঢ় হয়ে যাবে।
খুব একটা
একটা গাঢ় পায়েস দেখবেন খেতে কিন্তু ভালো লাগে।
এবারে এটাকে না
আমি ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু আপনাদের দেখুন পরিবেশন করে দেখিয়েছি।
আশা রাখবো
আজকে আমার এই ছোট্ট ভিডিওটা সকলের ভালো লাগবে।
আমাদের
যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিটা আজকের আপনাদের কেমন লাগলো।
আর
তো আজকের মতন এতটুকু বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
আবারও ততক্ষণ
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।